যত ভালো কথা বলেছি, যত মানুষকে সৎ পরামর্শ দিয়েছি, যত সৎ অবস্থায় বলেছি, এই মাঠটা মাঠ নয়, এইটা শেষ নয়, আর একটি মাঠ আছে, যেই মাঠে পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব লাগবে, বেটা তুমি সাবধান হও। এ কথা হাজারবার বলেছি, তুমি সুদ খেও না, তুমি মদ খেও না, গুন্ডামি করো না, পরের জবরদখল করো না, পরের মাল আত্মসাৎ করো না, পরের বউকে গলা ধরতে যেও না, শালি নামক মেয়েটাকে নিয়ে পার্কে যাও না। হাজারো সাবধান করেছি, কিন্তু আমাদের কথা কে শুনে? আমাদের কথা শোনার কি দরকার? কারণ আমরা এই যে মন মানসিকতা ওইখানে মেরে দিয়েছে, ভিখারি বিদ্যা। তুমি যে কত বড় বিদ্যার মালিক, চলো একদিন ধরা পড়বা। বন্যায় যখন পানি বাড়ে, তখন পানি বাড়তে বাড়তে পিঁপড়ের বাসাতে যে পানি ঠেকে যায়, বাসা বেরিয়ে আর যাওয়ার রাস্তা নাই, পানিতে ভাসে। আর মাছে কি করে? এসে পিঁপড়ের টোপগুলা মাছে এসে টুক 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 করে গিলে। পানি চিরদিন থাকে না। পানি কি চিরদিন থাকবে? বাড়া পানি মরে না? এখন বাড়া পানি মরছে, মরার সঙ্গে সঙ্গে এখন মাছের কি কায়দা? মাছের বল বুদ্ধি পানির উপর। পানি নাই তো মাছের বুদ্ধি আর কি? পানি বেড়ে চলো, পিঁপড়ের টোপ খুব খেয়েছিল, টুবুং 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 করে। পিঁপড়ে নিরস্তর, কিছু করার ছিল না, নীরবতায় সবুর করেছিল, ধৈর্য ধরেছিল। এখন ধরুন পানি তো মরেছে, তার সঙ্গে সঙ্গে মাছের অবস্থা, মাছ পানির ওপর তার কায়দা ছিল, পানি শেষ আর কায়দা শেষ। এখন খেলকার পিঁপড়ের শক্তি কোথায়? ওপরে না? এর আগে পিঁপড়ের টোপ পানিতে খুব মাছে গিলেছে, এখন তো ওপরে মাছ পড়ে আছে। সিকিউরিটি দিয়েও আর মাছ রক্ষা নাই। যত পিঁপড়ে ছিল, একটা পিঁপড়েতে লাইন দিলে হাজার পিঁপড়েকে দাওয়াত দেয়, ওরা মিলেমিশে খেতে চায়। আর আপনি, ওরে বাপরে, আপনার কথা তো সবই কানে কানে কথা হয়। গোপন মাঠ যদি একাই গোটা দখল করে নিতে পারেন, তা আর কাউকে আর পাত্তা দেবেন না। কেন ওরকম মানসিকতা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, তুমি ইফতারিতে বসেছো, ইফতারি করছো, ভালো কথা, আর একটি লোককে যদি পাও, হাত ধরে যদি তোমার ইফতারিতে বসাতে পারো, ওই লোকটির কতটা ভাগ্য তা আমার জানা নেই, তবে যে ইফতারিতে বসাবে তার ভাগ্যটা হচ্ছে ওই লোকটি সিয়াম পালন করে যতটা নেকি পেয়েছে, এ সহানুভূতি ভালোবাসা দিকে তার খাবারে বসানোতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই ইফতারি করানোতে ওর সমতুল্য নেকি এর আমল নামাই দিয়ে দেওয়া হবে।
তাহলে একটি লোক তাকে একটু সহানুভূতি, ভালোবাসা, আদর দিয়ে সামান্য খাবারে যদি বসানো হয়, তাহলে তার সমতুল্য নেকি বলা হচ্ছে যে এর নেকিটা হচ্ছে এই যে একটা সমতুল্য নেকি, যে একজন সারাদিন সিয়াম পালন করলো ও যতটা নেকি পেল, আর সন্ধ্যাবেলায় তাকে ইফতারি করানো তো সমান সমান নেকি পাওয়া গেল। মিলেমিশে খাওয়ার কথাটা ওটা পিঁপড়ে ভেবেছে, আপনি ভাবতে পারেননি? ওয়াতাসিম বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাক, কোরআনের এটা কথা কোরআনে থেকে গেল, ওই পাতাতে থেকে গেল, আপনার মাথাতে আসলো না কেন? আপনি কোরআন প্রেমিক লোক, আপনি মুসলিম, আপনার মাথাতে নেই কেন? কারণ কোরআন পড়তে আপনার ভালো লাগে না। আপনার ছোট ছেলে যখন বাচ্চা মেয়েকে সাজি কজি তেল কাজল দিয়ে লাইনে দাঁড়িয়ে করে দিয়ে বলছে জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, এই ইসের মধ্যে শিরক ভরা আছে, শিরক নাই? ভারত ভাগ্য বিধাতা, ভারতটা হচ্ছে ভাগ্যের বিধাতা, অর্থাৎ ভারতে থাকলে খেতে পাবা, ভারতে না থাকলে খেতে পাবা না, এটা মানে বোঝায়। ও আমরা তো আবার বাংলা বেশি শিক্ষিত না, হয়তো আবার কথা তো আবার ভুলও হতে পারে। ডিকশনারি খুলে বোঝান আমাকে, কী দিয়ে বোঝাচ্ছেন? আমি যেটা বুঝেছি, অমা উরিদ মিনহুম মিন রিজকি ওমা উরিদা ইতমুন। ছেলেকে প্রার্থনা করার পরে পরেই তাকে শেখানো হচ্ছে আগডুম বাগডুম ঘোড়াডুম। আপনি শিখান, ঘোড়ার ডিমের দরকার আছে। সারা জীবন ঘোড়ার ডিম শুনে আসলাম, কিন্তু ডিম কোনো ঘোড়াকে হাজার ঘোড়া পুষে একটা ডিম বের করতে পারলাম না। চেষ্টা করেন আপনি, পুষেন আপনি ঘোড়াকে, ঘোড়ার ডিম বের করতে হবে আপনাকে। জুমলা আছে খবর নেই, কথা থাকে ওই কথার মানে থাকে না। এই ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম বললে ঘোড়ার ডিম বের করে দেখাতে হবে তোমাকে, ঘোড়ার পাল পুষাবো তোমাকে। এ তো এক হলো, এই কথাগুলো বললে পারে তো লেগে যাবে কিছু, কাউকে তো আঁচ লাগছেই। এই যে মৌলবীদের সঙ্গে এর জন্য বনে না, আপনার সঙ্গে আমার বনাবনি দরকার।